আজকে সারা দুপুর ঘুমিয়ে রয়েছিলাম। হুম, প্রচণ্ড পরিমাণে আজকে ক্লান্ত ছিলাম, সারাদিন অনেক পরিশ্রম গেছে। তো যাই হোক, দুপুরবেলায় ভাত মানে খেয়ে দিয়ে ভাত ঘুম দিচ্ছিলাম। ও মা, দেখি এক বাদর লাফাচ্ছে। হ্যাঁ, বাদর লাফাচ্ছে। আমি এই তখন কটা বাজে, পৌনে পাঁচটা বাজে মনে হয়। সেই সময় বাদরের লাইভ আসলো। হুম, তখন দেখলাম প্রথমে সীমাদির গোষ্ঠীর পিণ্ডি তুষ্টি মানে বাজিয়েছে, তারপরে আমাকে নিয়ে বলেছে। যাই হোক, তো কথা হচ্ছে আসতে তো হলোই। হ্যাঁ, ও চশমাটা পরিনি না, দাঁড়াও চশমাটা পরে নি। আসতে তো হবেই, কেউ আমাকে নিয়ে ডাকছে বলছে, তার ক্ল্যারিফিকেশান তো কিছু দিতেই হবে, তাই না? তো যাই হোক, আবার চলে আসলাম। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathate তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো, আজকে আমি একটু চা খেতে খেতেই কিন্তু আজকে এই ভিডিওটা করব, কেমন? আচ্ছা, তোমরা সবাই জানো আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। হ্যাঁ, দক্ষিণেশ্বরে যাওয়ার আমার একটা ইচ্ছা ছিল, সেদিন মিট আপ ছিল, তো আমি ওই মিট আপে আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল। হুম, আজকে কি বলছে এই বাঁদর হনুমান, কি বলছে, আমাকে পাঠিয়েছিল, আমি গিয়ে ঘোড়ার মুখে গিয়ে এরকম এরকম এই ঘোড়া এই ঘোড়া করেছি। মানে যেটা বোঝাতে চাইলো যে আমি ওকে সেই রকমভাবে কোনো বাজে কথা বলিনি, মানে সুতপাকে আমি কোনো রকমের বাজে কথা বলিনি, আমি ওকে জাস্ট ভালো কথাই বলেছি। আচ্ছা, তোমরা একটা কথা আমাকে বলো তো, এই যারা যারা আমার দর্শক আছো, আমার ভিডিওটা যারা দেখবে বা দেখছো, কারোর সাথে আমি প্রথম আলাপচারিতা সারতে যাব, হ্যাঁ আমি তাকে চিনি কিন্তু সে তো আমাকে চেনে না, তাই না? তো হিসাব মতো তাকে যখন আমি কথা বলতে যাব, তখন কি আমি তাকে প্রথমেই গিয়ে খারাপ কথা, নোংরা কথা, বাজে কথা বলে মানে আক্রমণ করতে পারি? আমি কি তাকে আক্রমণ করতে পারি? যেখানে তার জন্মদিন ছিল, সে তার জন্মদিনের জন্যই সেখানে তার দক্ষিণেশ্বরে একটা মিট আপ রেখেছিল। তা আমি তাকে প্রশ্ন করতে যেতে পারি। তা আমার প্রশ্ন করার আগে তো তার সঙ্গে আমার কিছুটা হলেও কথাবার্তা বা আলাপচারিতার মাধ্যমে তার সঙ্গে আমার কিছুটা মানে একটা ভালো একটা মানে কথাবার্তা বলে তারপরে তো আমি তাকে প্রশ্ন করতে পারি, তাই না? কারণ সে তো আমাকে চেনে না। আর আমি যদি নোংরা কথা বলতাম বা অমুক করতাম, এমনিতেই আমাকে বলে সুতপা আমার মুখ ভালো না, তা আমি যদি প্রথমেই ওকে বলতাম, ও আর না জানি কি কি কথা বলতো। আজকে যে এই মেল ক্রিয়েটার আমার সম্পর্কে বলছে যে আমি তাকে এইরকমভাবে গালে হাত দিয়ে দিয়ে কথা বলেছি, সেও তো এই মিট আপটা করার আগে সেও তো বলেছে যে হ্যাঁ পচা টমেটো পচা ডিম ছুঁড়বে, সেও কি সেখানে ছুটতে পেরেছিল? আমার প্রশ্ন এটাই। দক্ষিণেশ্বরে যাওয়ার আগে তো সে অনেক লাইভ টাইভ করেছিল, টুক মানে এরকম স্ট্রিম লাইভ করেছিল, তারপর অনেক লাইভ করে করে লোককে বলেছিল অমুক সময় আসবেন তমুক সময় আসবেন। তা আমার প্রশ্ন হচ্ছে, সে তো আগে থেকেই সবাইকে বার্তা দিয়েই গেছিল পচা টমেটো আর পচা ডিম ছুঁড়বে, তা সে কি সেই পচা টমেটো আর পচা ডিম ছুঁড়তে পেরেছে? পারেনি তো। তাহলে সে আমার ক্ষেত্রে কেন এ ধরনের কথা বলছে? আমি কারোর সাথে যদি কথা বলতে যাই ফার্স্ট টাইম, নিশ্চয়ই আমি তার সাথে খারাপভাবে কথা বলবো না, নিশ্চয়ই খারাপভাবে কথা বলবো না, তাই নয় কি? আজকে ও আমাকে বলছে অশিক্ষিত টিচার, আমার তাতে কোনো রকমের অসুবিধা নেই, যার যা খুশি মনে হবে সে বলতে পারে। হ্যাঁ, এখানে কন্টেন্ট, সবাই সবাইকে নিয়ে কন্টেন্ট করতে পারে। হ্যাঁ, অশিক্ষা যদি থাকে তবে কাউকে কখনোই মনে হয় না রেখে দিতে পারে, কাউকে কোনোদিন রেখে দিতে পারে মনে হয় না। আর বিশেষ করে যারা মানে কি বলবো, ইংলিশ মিডিয়ামই হোক বা গভর্নমেন্ট সার্ভিসই হোক, এখন নয় গভর্নমেন্ট সার্ভিসে এরকম জালিয়াতিগুলো ধরা যাচ্ছে, কিন্তু ইংলিশ মিডিয়াম, আমি যে স্কুলে ছিলাম সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল, ঠিক আছে? তো সেখানে নিশ্চয়ই কাউকে এমনি এমনি রেখে দেয় না, তাই নয় কি? তারপরে যে সমস্ত প্রাইভেট টিউশন আমি পড়াই তারা নিশ্চয়ই এমনি এমনি রেখে দেয় না। যদি তাদের ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশুনো না করতে পারে, যদি রেজাল্ট ভালো না হয়, তাহলে কি টিচারদেরকে এমনি এমনি পয়সা দিয়ে বহাল তবিয়তে রেখে দেয়? আর শুনুন, একটা ইংলিশ মিডিয়াম টিচার যদি বাড়িতে যায়, কম টাকা নয় কিন্তু, একদম কম টাকা নয়, ঠিক আছে? বেশ ভালো মাইনে দিয়েই কিন্তু তাদের রাখতে হয়। যে বলছে সে তো মনে হয় কোচিংয়ে পড়ায়, সে যদি বাড়িতেও রাখে তাকেও সাত আট হাজার টাকা বাড়িতে আসলে তাকেও দিতে হবে। হুম, এবার আসি, সে আমার সম্পর্কে বলছে আমার ব্যাক মানে মুখটা ব্যাকা। আচ্ছা, কথা হচ্ছে যে আমি কিন্তু তার থেকে কিছুটা হলেও বয়সে বড়, হ্যাঁ কিছুটা হলেও বয়সে বড়। সে কিন্তু আমাকে কোনো একদিন দিদি বলেও মানে সম্বোধন করেছিল। হুম, তো কথা হচ্ছে আমার মুখ ব্যাকা হোক যাই হোক, এখন তো এইসব নিয়ে ডিসকাশনের কোনো জায়গাই নেই, তাই না? কারণ বিয়ে হয়ে গেছে আমার মোটামুটি প্রায় অনেকটাই বছর হয়ে গেল, পাঁচ সাত বছর হয়েই গেছে, একেবারে কম দিন হয়নি বিয়ে হয়ে গেছে। আমার মুখটা ব্যাকা হোক, আমার মুখটা অমুক হোক, আমার মুখটা তমুক হোক, এটা নিয়ে তো আমার বরের সমস্যা হবে, তার তো সমস্যার কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না। আমার বরের যখন সমস্যা হচ্ছে না, সে আমার নিঃসন্তানতা নিয়ে নিয়েও আমাকে সংসার করে যাচ্ছে।
আমাকে সংসার করে যাচ্ছে এবং রীতিমতো আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তাই সেই ক্ষেত্রে তার এত লাফানোর কি আছে? আমার মুখটা ব্যাকা, তার বউ তো সুন্দর, তার বউ সুন্দর, তার বউকে নিয়ে থাকুক না, আমার মুখটা ব্যাকা নিয়ে তার সমস্যাটা কোথায়? তার সমস্যাটা কোথায়? আমি কি তার কাছে ফ্রিতে যৌনতা চাইতে যাইছি যাচ্ছি যে আমার মুখটা দেখে তার মানে যৌনতা দিতে হবে? এমন তো মানে নয়। আমার স্বামী আছে সেই জায়গায়, আমি আর আমার স্বামীর দ্বারা আমি প্রচণ্ড পরিমাণে হ্যাপি। আমি কখনোই এখানে আমার স্বামীর সম্পর্কে কোনো খারাপ কথা বলতে আসছি না, আর আসবও না। আর স্বামীর যখন আমাকে নিয়ে কোনো রকমের সমস্যা নেই, তাহলে তার এত অসুবিধা কোথায়? তাহলে তার এত অসুবিধাটা কোথায় আমি তো বুঝতে পারছি না। আমার মুখটা ব্যাকা, আরে ভাই আমার মুখ যা আছে যা আছে না আছে সেগুলো নিয়ে আমি আর আমার বর বুঝছি, সেটা নিয়ে তো তার বুঝতে হবে না। আচ্ছা, তারপরে সে আরও বলছে যে হ্যাঁ লাথাই, হ্যাঁ আমাকে নাকি ঘরের লোক লাথায়। শোন, লাথানোর ব্যাপারটা তুই ভালো জানিস, তুই ভালো বুঝতে পারিস। কেন বলতো? কারণ তোর বউ তোকে এমনভাবে লাথায়, সেই জন্য তুই আর ঘরের মধ্যে কোনো দিন ভিডিও করতে পারিস না। সেই জন্য ভিডিও বল, লাইভ বল, যাই করিস সেইগুলো তোর এই চশমার দোকানে এসে সেখানে করতে হয়। কারণ এখানে তো কোনো প্রতিবন্ধকতা নেই, এই দোকানে তো কোনো প্রতিবন্ধকতা নেই। যেই কাস্টমার চলে আসে সাথে সাথে তুই লাইভ, তারপরে তোর ভিডিও সাথে সাথে তোর বন্ধ করে দিতে হয়। কিন্তু বাড়িতে দেখ, যে বাড়িটা তুই তোর নিজের টাকায় বানিয়েছিস, তোর মায়ের টাকা দেওয়া আছে, সেই বাড়িতে আবার তোর কোনো পারমিশন নেই, সেইখানে বসে বসে তুই ভিডিও করবি। তার মানে তোর এই সমস্ত অসভ্যতামি পানা তোর বউও সেখানে সাপোর্ট করে না। তোর এই সমস্ত অসভ্যতামি পানা তোর বউ সাপোর্ট করে না, সেজন্য তুই বাড়িতে ভিডিও করতে পারিস না। যদিও বা ভিডিও করিস ছাদে, কখনো তোর কি বলে ওই নিচে বারান্দায়, সেখানে দুই আড়াই মিনিট, তিন মিনিট, চার মিনিট এই রকমভাবে ভিডিও করিস। তার মানে বোঝা যায়, এই ভিডিও থেকেই বোঝা যায় যে তোর বউ তোর বউ তোকে কিভাবে লাথায়, কিভাবে তোকে জুতায়, যার জন্য তুই মানে স্বচ্ছন্দভাবে, তুই ভালোভাবে, তুই সেইভাবে ভিডিও করতে পারছিস না বাড়িতে। তোর নিজের টাকা দিয়ে তোর বাড়ি বানানো, অথচ সেই বাড়িতে আবার তোর কোনো পারমিশন নেই। বুঝতে পেরেছিস? আচ্ছা, এইবার তুই বললি যে আমার খুব অসুবিধা হচ্ছে, তোর বউকে লোকে দশ হাজার টাকা দিয়েছে, সেখানে তুই আবার অনেক টাকা ভরে তুই কি করেছিস, তুই সেখানে ওয়াশিং মেশিন কিনেছিস। আমার ওই সমস্ত দশ হাজার টাকা, শোন, ওই সমস্ত দশ হাজার টাকার আমার কোনো অসুবিধার কোনো জায়গাই নেই। কারণ মানে মানে কি বলবো, ইউটিউব করে আমি কোনো টাকা কিন্তু এখনও পাইনি, কিন্তু এর আগে আমি টিউশন করে বল, এখনও পর্যন্ত টিউশন আমি করি, তারপরে স্কুলে চাকরি করে বল, ওই রকম টাকা আমি প্রচুর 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 ইনকাম করেছি, বুঝেছিস? প্রচুর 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 ইনকাম করেছি। তোর বউকে কে দশ হাজার টাকা দিল, কে কি দিল, আমার তাতে কোনো অসুবিধা নেই, তোর বউকে আরও দিক। কিন্তু কথা হচ্ছে তুই যখন লোককে বলতে বসিস এ টাকা তুলেছে, ও টাকা তুলেছে, এ কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, এ অমুক করে তুলেছে, সেই জন্যই আমি তোকে বলেছি যে তোর বউও ভিউয়ার্সদের থেকে দশ হাজার টাকা নিয়েছে। কেন নেবে? তুই তো একটা জায়গায় কাজ করিস, তুই তারপরে ইউটিউব করিস, তোর বউও ইউটিউব করে, মান সম্মান নেই, লোকের কাছ থেকে ভিউয়ার্সদের থেকে টাকা নিবি কেন? টাকাটা নিবি কেন? তুইও তো মানে কি আর বলবো, চোরা পথে গোপন পথে তুইও তো সেই টাকাগুলো তুলে বুঝিয়ে দিচ্ছিস যে তুইও এই রকম ওই সিন্ডিকেট বলে বলে যেগুলো লাফিয়েছিস, তুইও এই সিন্ডিকেট বাহিনীর মানে অন্তর্ভুক্ত ছিলিস। সেই কথাটা যখন মার্কেটে প্রকাশ হয়ে গেছে সেই জন্য তুই লাফাচ্ছিস। তুইও তোর কোনো একটা গ্রুপ করে এরকম সিন্ডিকেট করেছিস, নাহলে তোর বউকে কেন বল এমনি এমনি লোকে দশ হাজার টাকা দেবে? তোর বউ কি এমন বড় বড় ইউটিউবার, কি এমন বড় ব্লগার যেখানে তোর বউয়ের হাত খারাপ হয়ে যাবে বলে কাচতে গিয়ে ওয়াশিং মেশিন লোকে গিফট করতে হয়, তার ওয়াশিং মেশিনের দাম বাবদ দশ হাজার টাকা দিতে হয়? কেন দেবে? কেন দেবে? আজকে তুই যেমন করে বুক ফুলিয়ে বলিস তোর বাড়িটা তোর নিজের টাকায়, আদৌ কতটা নিজের টাকায় আছে সেটাও সন্দেহের ব্যাপার আছে, কিন্তু কথা হচ্ছে তোর এই ওয়াশিং মেশিনটার দামই বা লোকে কেন দেবে? তুই যখন পরের দিকে আঙুল তুলে দেখাবি তাহলে তোর দিকে লোকে কেন আঙুল তুলে দেখাবে না? দেখ তুই কথা বলছিস বল, তুই আমাকে নিয়ে মিমিক্রি করছিস, যা করছিস কর, ওই মুখের অঙ্গভঙ্গি এইরকমভাবে বেঁকানো, এইরকমভাবে বেঁকিয়ে বেঁকিয়ে যেভাবে করছিস, এতে করে তুই পুরো কার্টুন ক্যারেক্টারের মতো দেখাচ্ছিস, বুঝেছিস? একটা যে পুরুষ মানুষ, আদৌ যে একটা পুরুষের রক্ত তোর শরীরে বইছে, এই যে তুই এই রকম কার্যকলাপ করে বুঝিয়ে দিচ্ছিস তোর শরীরের মধ্যে কোনো পুরুষের রক্ত বইছে না। তোর শরীরের মধ্যে যদি পুরুষের সেই রকম রক্ত বইতো না, তাহলে তুই এই রকমভাবে লাফিয়ে লাফিয়ে, মুখ বেঁকিয়ে, পাছা বেঁকিয়ে, এই বেঁকিয়ে সেই বেঁকিয়ে তুই কথা বলতে পারতিস না। এখানেই বোঝা যাচ্ছে তোর শরীরের মধ্যে সেই রক্তটা বইছে না। তুই ভালোভাবে বল না, তাতে করে অসুবিধা নেই। আর তোর ওই যে লাইফটাতে না তুই যেভাবে অঙ্গভঙ্গি করেছিস তাতে করে জাস্ট মানে তোকে কি লাগছে বলতো, পুরো কার্টুন ক্যারেক্টার, পুরো ক্লাউন ক্যারেক্টার লাগছে। আর এর থেকে মানে আর কি আর বলবো, কিছু আর বলতে পারছি না। তুই আমার সম্পর্কে বল, কিন্তু এইভাবে কেন বলবি? আর শোন, তোর চশমার দোকানে যাওয়া না আমার জাস্ট এই তুড়ি মেরে যাওয়ার সমান, তুড়ি মেরে যাওয়ার সমান।
বুঝেছিস? কোথায় কি সমস্ত ঠিকানা কিন্তু আমার কাছে আছে। যাব যখন বলেছি তাহলে নিশ্চয়ই সেই জায়গাটা করব করব, তাই না? আর শোন, তুই এই যে বাড়াবাড়িগুলো করছিস, সেই বাড়াবাড়িগুলো করিস না। তোর ছেলের স্কুলে অমুক তমুক, তুই শুনতে চাইছিস তোর ছেলের স্কুলের প্রিন্সিপালের সাথে আমি কথা বল বলেছি কি বলিনি? পরবর্তীকালে লাইভ করে বলিস, ভিডিও করে বলিস, আমি শুনিয়ে দেবো, আমি শুনিয়ে দেবো তোকে। হুম, তুই চাইছিস সেটা। শোন, একজন আমাকে বারণ করেছিল যে এখানে এই সমস্তগুলো করো না, তার জন্য আমি তার মানে জন্যই আমি কিন্তু সেই জিনিসগুলো করিনি, সেই জিনিসগুলো করিনি। কারণ তাকে তো আমি যথেষ্ট সম্মান করি, তার জন্য আমি তার মুখের দিকে তাকিয়ে, বুঝতেই পারছিস কে, তার মুখের দিকে তাকিয়ে কিন্তু আমি এগুলো করিনি। হ্যাঁ, অবশ্যই বুঝতেই পেরেছিস কার কথা বলেছি। আর এই যে তার নাম ধরে বলছিস সেও দক্ষিণেশ্বরে গিয়েছিল, অমুক করেছিল, তুই না তার বরকে নিয়ে তাকে নিয়ে কি নোংরা নোংরা কথাবার্তা বলেছিলিস? হ্যাঁ, তোকে নাকি সে আবার দক্ষিণেশ্বরে একটু সাইট কাটিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছিল। একজন বয়স্ক মানুষের সম্পর্কে এইভাবে কথাবার্তা বলছিস বলে, নোংরা নোংরা কথাবার্তা মার্কেটে বলে, তারপর আবার তার নাম ধরে ডাকছিস। হুম, তার মানে ভাব তুই তোর মানে কি রুচির পরিচয় দিচ্ছিস, তুই তোর কি রুচির পরিচয় দিচ্ছিস, বুঝেছিস? শোন, তোর ছেলেকে, তোর মাকে, তোর বউকে অ্যাটাক করার আমার কোনো ইচ্ছাই জাগে না। কেন আমি তাদেরকে করব? তারা আমার কেউ, আমি তাদের সঙ্গে কোনো রকমের দেখাও করিনি বা তাদের সাথে আমার পার্সোনালি কোনো শত্রুতাও নেই, কোনো মিত্রতাও নেই। কিন্তু কথা হচ্ছে, তুই যদি কারোর সম্পর্কে বলিস, কারোর পরিবার সম্পর্কে নিয়ে টেনে কথা বলিস, তার স্বামীর সম্পর্কে নিয়ে কথা বলিস, তার পরিবারের শ্বশুর শাশুড়ি নিয়ে কথা বলিস, তাহলে তো তোর বাড়ির সদস্যগুলো সেইখান থেকে টানাটানি হবে, তাই না? টানাটানি হবে। আমার বাড়িতে আমি কি করেছি না করেছি সেইগুলো সম্পর্কে তুই জানিস না। আর কাকে ফোন করার ব্যাপার নিয়ে ওইসব কথাবার্তা তুই বলিসই না, ওইসব কথাবার্তা তুই বলিসই না। সে তোকে কোথায় কোথায় দৌড় করিয়েছিল আর কিভাবে কিভাবে বলেছিল, তুই নাকি এখানে কান ধরে, মানে সরি, ওখানে নাকি কান ধরে উঠবস করেছিস, তুই নাকি মুচলেখা দিয়ে এসেছিস, তুই এরকম ভিডিও করবি না। তারপরে তোর চ্যানেলটা তিন মাসের জন্য বন্ধ কি কারণে ছিল, কতবার করে তুই সেখানটায় তার পা ধরে ধরে ক্ষমা চেয়েছিস, সেই কথাগুলো তো সেও বলেছিল। তাহলে সেই কথাগুলো সত্যি ধরে নি, যেমন করে তুই ধরে নিচ্ছিস যে আমি তাকে ফোন করে আমার পরিবারের অশান্তির কথা কত কত কথা বলেছি, সেইগুলো যদি তুই সত্যি মনে করিস, তাহলে তোর সম্পর্কে যেগুলো শুনেছি, যেমন তুই কান ধরে উঠবস করেছিস, যেমন করে তুই তার পায়ে জড়িয়ে জড়িয়ে কেঁদেছিস, কি কি করেছিস, মুচলেখা দিয়েছিস তোর চ্যানেলটার জন্য, তাহলে নিশ্চয়ই সেইগুলোও আমরা ধরে নিতে পারি যে সেইগুলোও সঠিক।
সেইগুলো সঠিক, তাই না? দেখ, তোর কথা অনুযায়ী সেই কথাগুলো উঠছে, তোর কথা অনুযায়ী সেই কথাগুলো উঠছে। আর শোন, তুই আমাকে কিন্তু উল্টোপাল্টা কথাবার্তা বলিস না, চিটিংবাজ ফিটিংবাজ আমার সঙ্গে কিন্তু এই কথাগুলো বলিস না। কারণ আমি এখানে কোনো দিনই কোনোভাবেই কোনো টাকা পয়সা কিন্তু মানে তুলিনি, আর তোলার কোনো রকমের মানে তোকে আজকের ডেট দিয়ে বলে যাচ্ছি, কোনো দিনই সেই প্রয়োজনীয়তা আসবে না। এইখান থেকে এই ডিজিটালি ভিখারিপানা করে টাকা তোলার কোনো দিনই আমার কোনো রকমের প্রশ্ন আসবে না, তোকে এইটুকু গ্যারান্টি আমি দিয়ে যাচ্ছি। কারণ আমার সেই রকমভাবেও কোনো দিন প্রয়োজন পড়বে না যে এখানে চিটিংবাজি করে টাকা তুলতে হবে। হ্যাঁ, তুই চিটিংবাজি কানা করেও তুলেছিস, যেটা সুতপা বলে দেওয়াতে তোর আবার অসুবিধা হয়ে গেছে, তোর আবার অসুবিধা হয়ে গেছে যে লোকে জানতে পেরে গেছে তোর বউকে দশ হাজার টাকা দেওয়াতে, তাতে করে একটু হলেও তো তোর গায়ে একটু হলেও তো কালির দাগ পড়ে গেছে, তাই না? তো আমাকে আমার সম্পর্কে কিন্তু বলিস না যে আমি চিটিংবাজি করে তুলেছি, আমাকে চোর ফোরের মধ্যে ফেলিস না, তাহলে মাথায় কি কি মানে সটকে যাবে, তারপরে যে কি কি অ্যাকশান নেব, ইউটিউবকে কি কি দেখাবো পুরো, তখন কিন্তু বুঝতে পারবি। বেশি মানে এইগুলো বলতে আসিস না, আর যা বলছিস বল, হ্যাঁ আর যা বলছিস বল। হ্যাঁ, আর আমার ট্রিটমেন্টের জন্য তোকে আমাকে কন্টেন্ট দিতে হবে না, আমি ঠিক সময়ে ঠিকভাবে কন্টেন্ট আমি খুঁজে পেয়ে যাব। এতদিন নিশ্চয়ই, এতদিন ধরে যখন ভিডিও করছি বা এখানে ইউটিউব করছি, তুই নিশ্চয়ই রোজ রোজ আমাকে কন্টেন্ট দিয়ে দিয়ে নিশ্চয়ই আমার চ্যানেলটাকে এখানে দাঁড় করাসনি। হ্যাঁ, তুই একটা যেটা বলেছিস সেটা একটা ভালো উপদেশ দিয়েছিস যে ওই শব্দগুলো হ্যাঁ না ব্যবহার করতে, ঠিক আছে, এর জন্য তোকে একটু হলেও তুই একটা ধন্যবাদ পাওয়ার একটা যোগ্য, ভালো বলেছিস। কিন্তু দেখ একটা কথা হচ্ছে, কন্টেন্ট টু কন্টেন্ট করছিস, খারাপ ওই সমস্ত যেগুলো আমার সঙ্গে যায় না, বিশেষ করে চোর চিটিংবাজি, ওই কথাগুলো বলিস না, ওই কথাগুলো বলিস না। আর যা বলার বলিস। আর আমার ওই বলেছি মাতৃত্বহীনতা নিয়ে কথা বলিস না, কারণ আমি এখানে কারোর থেকে একটা কেন দুটো টাকাও নিয়ে আমি কিন্তু ট্রিটমেন্ট করাচ্ছি না বা করাইনি অতীতে। আমার সম্পূর্ণ আমার বরের পয়সা, আমার পয়সা, যাই হোক না কেন, আমাদের আমার পরিবারের পয়সার। সুতরাং এখানে তোরা তোরা এই সমস্ত কথাবার্তা বলিস না, আর যেগুলো জানিসই না। আর কথা হচ্ছে দেখ, এখানে ভিউজ বা চ্যানেল দাঁড় করানো, এটা যা ইউটিউবে যতটুকু হবে সেইটাই, তার উপরেই ভরসা করে বসে থাকতে হবে। তোরও তো আঠাশ হাজারের চ্যানেল, হিসাব মতো তুই ভিডিও দেওয়ার সাথে সাথে কুড়ি পঁচিশ তিরিশ হাজারের মতো ভিউজ হওয়া উচিত, কিন্তু তোর কি হয়? তুই তো আজকে যখন বং জয়শ্রীকে নিয়ে ভিডিও করেছিস সকালবেলা, সেখানেই বলেছিস সবাইকে কমেন্ট করতে, অমুক করতে, যাতে করে ভিউজটা তোর মানে ডাউন হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, সেক্ষেত্রে তোকেও আর্জি জানাতে হচ্ছে। তা আমার চ্যানেল এই তেরোশো চোদ্দোশোর চ্যানেল আর কি হবে, কি হবে পাঁচশো হাজারের ভিউজের মানে থেকে আর কি হবে? আমার চ্যানেলে যা ভিউজ হোক না হোক সেটা নিয়ে তুই চিন্তা করিস না, তুই আগে তোরটা নিয়ে চিন্তা কর।
বুঝলি? আমারটা নিয়ে চিন্তা টিন্তা তুই করতে যাস না, কারণ কথা হচ্ছে যে যা পরিস্থিতি কন্ট্রোভার্সিতে যা চলছে তাতে করে মানুষের চ্যানেলগুলো কতদিন সুরক্ষিত থাকবে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, তাই না? যেটা নিয়ে তুই এর আগে অনেক লড়াই টড়াই করেছিস, অনেক লড়াই টড়াই করেছিস। হ্যাঁ, তারপরে তুই বলছিস যে আমরা তেল ঢালার কথা, অমুক তেল তমুক তেল, না তুই যে এখন যে কিলো কিলো তেল ঢালছিস সেই তেলগুলো মানে অতটাও তেল ঢালা হয়নি, যার কথা বলছিস অতটাও তেল ঢালা হয়নি যেভাবে তুই এখন কিলো কিলো তেল ঢালছিস, বুঝেছিস? কিলো কিলো তুই তেল ঢালছিস, হ্যাঁ তোর মতো অতটাও তেল ঢালতে পারিনি। যাই হোক, সে তুই তেল ঢাল কি তুই ই ঢাল, মানে কি আর বলবো, যা খুশি মোবিল ঢাল, অমুক ঢাল তমুক ঢাল, তোর যেটা মনে হবে বলবি, কিন্তু তোর মতো করে থালা বাজিয়ে এই বাজিয়ে ওই পিটিয়ে এই জুতোর বাড়ি মারবো অমুক করবো তমুক করবো এই রকমভাবে অপমান করেও মনে হয় না তার পায়ে তেল ঢালতে হয়েছে। যাই হোক, সেটা তার ব্যাপার, যাকে যার সম্পর্কে বলছিস সেটা সে বুঝুক আর তুই বোঝ, সে তোরা তোরা বোঝ। আর শোন, কেসের ব্যাপার নিয়ে তুই এত লাফাচ্ছিস কেন? আমি তো এটা বুঝতে পারছি না। হ্যাঁ, আমি এখানে বসে আছি, কি করছি না করছি, যাবো কি যাবো না, তোর চিন্তা লাগছে কেন? হ্যাঁ, তোর চিন্তা এত লাগছে কেন? এত দুশ্চিন্তা করছিস কেন তুই আমাকে নিয়ে? হ্যাঁ, দুশ্চিন্তা করছিস কেন? আমি তো বুঝতে পারছি না। আমার যা হওয়ার হোক না, তোর অসুবিধা কোথায়? তুই লাফাচ্ছিস কেন? আমি যাই না যাই, এখানে বসে আছি, কি করছি না করছি, কেন তোর এত দরকার কি? আমি কি ভাবছিস কি এতটাই মূর্খ যে তুই আমাকে এরকমভাবে খোঁচাবি আর আমি এখানে হাড়হাড় হাড়হাড় করে সব কিছু আইনের বিষয়গুলো এখানে বসে বসে হাড়হাড় হাড়হাড় করে বমি করে দেবো? হ্যাঁ, বমি করে দেবো তাই ভাবছিস? এতটা বোকা মনে হয় আমি নই। তবে হ্যাঁ, ভালো বলেছিস, তোর চোখের মধ্যে ওগুলো কি দিয়েছে? হ্যাঁ, বাবার ড্যাশ আর দাদুর ড্যাশ। দেখ তোর মুখের ভাষাটাই দেখ, আমার বলতে হচ্ছে না, তোর মুখের ভাষাটাই দেখ। আর খিস্তি দেখ, হ্যাঁ খিস্তি আমি একদিনই দিয়েছিলাম ওভার ফোনে, হ্যাঁ আর সলিড দিয়েছিলাম বল। যাই হোক, মাথা গরম হয়ে গেলে, সটকে গেলে কত যে কিছু হয়। তুইও তো এরকম অনেক খিস্তি টিস্তি দিয়েছিলিস না কোথাও কারোর ওখানটায় কি বলে নিচে ফিচে কি সব পাখি টাখি দিয়ে টুকরাবি, কারোর কি ব্যাট দিয়ে ঘাপা ঘাপ ঘাপা ঘাপ, ও সেই লেভেলের ছিল খিস্তিগুলো, তাই না? তারপরে কি কি করবি, কারণ কি কি বং জয়শ্রীর আর মাকে কি করবি, সেই নাকে ফুদি টুদি, হ্যাঁ কত কিছু বলেছিলিস টলেছিলিস, এগুলো মনে হয় না খিস্তির মধ্যে পড়ে না, এগুলো মনে হয় না আর খিস্তির মধ্যে পড়ে। হুম, না আমাকে বলছিস বল, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ খিস্তি দিয়েছি তো বলবি খিস্তিবাজ, বল তাতে কি আছে। হ্যাঁ, তাই বলে কি আমি মানে মুচড়ে পড়বো, হ্যাঁ কাঁদতে বসবো না? বলছিস বল, যখন সময় আসবে সেই রকম সময় ঘুরে ফিরে, সময় তো এক সময় না এক সময় আসবেই, তাই না? ও আরেক আর একজনকে বলি, ওফ বাবা বাপরে বা, পারমিতা দি এত লাফাচ্ছ কেন?
আরে পারমিতা দি, এতটা লাফাচ্ছ কেন? হ্যাঁ, আমার গোফ আছে কি না, আমি অমুক করছি কি না, তমুক করছি কি না, হুম, তারপরে কি কোথায় কারোর শার্টের তলায় লুকিয়েছিলাম কি না, এইসব সম্পর্কে এইসব কথাবার্তা বলছো কেন? তোমাকে যেইভাবে রেইনবো মানে ওই যে কি বলে যেন মেয়েটির নাম অরুন্ধতী দিয়ে, আরে যেভাবে ছোলা ছুললো, এ বাবা, এ লজ্জার বিষয়। তোমার বরের নামে কত কিছু কেচ্ছা মেচ্ছা শুনে নিয়েছি, বাপরে বাপ। তোমার বর নাকি আবার লিগালি তোমার নয়, এ বাবা, তোমার বরের নাকি আবার দুটো বিয়ে, এ বাবা, তোমার বর নাকি আবার তোমার সঙ্গে থাকে না, এ বাবা, শুধুমাত্র পাখির বাসায় দুটো আন্ডা ফেলে দিয়ে দৌড় মেরেছে, এ বাবা। এইগুলো যদি শোনা যায় তাহলে কি করে হয় বলো? এগুলো আমি আবার বলিনি, দেখো ওইদিকে অরুন্ধতিদির লাইভে সেদিন শুনলাম, ইরে বাপরে বাপ, যেভাবে বললো তোমাকে চাচা, একদম চাচা ড্যাশ ড্যাশ যেভাবে বলছিল তোমাকে, রে বাবা রে, আমার তো পুরো কানে হাত দেওয়ার মতো এরকম অবস্থা। যেইভাবে তুমি আরো কমিউনিটি কমিউনিটি খেলছিলে, হেব্বি মজা নিচ্ছিলাম। তোমার যেভাবে মানে সোশ্যালি মুখ পুড়িয়ে দিয়েছে এই অরুন্ধতী দি, তারপরে তুমি আবার আমাকে নিয়ে বলতে বসেছো, এটা জাস্ট খিল্লি হয়ে গেল না তোমার পিছনে? কিভাবে বলেছে, রাম রাম রাম, ছি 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 ছি, ছি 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 ছি, কি শুনেছিলাম, কি শুনেছিলাম গো, কি শুনেছিলাম, বাপরে বাপ, পুরো ডলে দিয়েছিল একদম, পুরো ছাল ছাড়িয়ে পুরো নুন মাখিয়ে দিয়েছিল একদম রেইনবোদি। অফ, কি দিয়েছিল মায়েরই, আড়াই ঘন্টার ওপরে সেই লাইফ চলেছিল। আমি না সেই লাইফটাকে দেখিয়ে রেখেছি, আবার মানে ঠিক মানে ভাবে আবার রেখে দিয়েছি, হ্যাঁ, কখন কি দরকার হতে পারে সেইগুলো শুনে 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 অ্যাপ্লাই করতে পারবো। তুমি আর এখানে বেশি মুখ খুলতে এসো না। হ্যাঁ হ্যাঁ। আর আর একজন, ও বাবা, গপর্ণা কি লাফান লাফাচ্ছে রে, কি লাফান লাফাচ্ছে, ওকে বেশি কন্টেন্ট দিন না। আর গপর্ণার তো ভিউজই নেই, সে আবার এসে এখানে বড় বড় কথা বলে, সে আবার এসে এখানে লাফাতে আসে। মায়েরই সব মানে কি আর বলবো, হ্যাঁ সব সব মূর্তিমতি সতী যারা মানে ঘোমটার তলায় খ্যামটা নাচন নাচে, তারাই এসে এখানটায় লাফালাফি করছে। ছি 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 ছি, সত্যি হ্যাঁ মানে মরি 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 মরি। তা বলছি কি, এই যে ওয়াইটির দাদাভাইকে বলছি, বলছি কি এই গপর্ণা কেন যায়নি সুতপাকে সেইভাবে ই করতে? হ্যাঁ, কারণ গপর্ণাকে কেউ পাত্তা দেয়নি, গপর্ণাকে কেউ পাত্তা দেয়নি, সুতপা চেনেই না গপর্ণাকে, চেনেই না। গপর্ণা লাফাতে থাকে, ঘোড়ামুখী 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 করে লাফাতে থাকে। ওই যে এখন একজনের পিছনে তেল দিচ্ছে, তেল দিচ্ছে, তেল দিচ্ছে, তেল দিচ্ছে, এ তেল দিলেও কিন্তু সেখানে আবার যেতে পারছে না।
সেখানে আবার যেতে পারছে না। কি দুঃখের বিষয়, মানে আমার জায়গাটা ঠিক পাচ্ছে না অপর্ণা, আমার জায়গাটা ঠিক এখনো নিতে পারছে না। এটা ওর ব্যর্থতা, এটা ওর ব্যর্থতা, ঠিক আছে? হ্যাঁ, দেখ, কন্টেন্ট দিলে তো কন্টেন্ট করতে আসতেই হবে, এটা তো হতেই হবে, তাই না বল? তুই বলেই যাবে একতরফা, আমি না বললে কি করে চলবে? হুম, যাই হোক, এবার আসি আমি কিছু কথা, মানে দু চারটে কথা বলবো আমি জয়শ্রীকে। দেখো জয়শ্রী, যেই সময় তোমার মানে উপরে এই ধরনের ঘটনা ঘটেছিল ওই হাউসের তরফ থেকে, সেই সময় মোটামুটি সবাই, এমনকি আমিও তোমার হয়েই সাপোর্টেই কিন্তু ভিডিও করেছি। কিন্তু আমি দেখছি তুমি এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু প্রচণ্ডভাবে মানে টানছো, ইলাস্টিকের মতো করে তুমি টানছো, রবারের মতো। তো কথা হচ্ছে, যেখানে এই ব্যাপারটা শর্ট আউট হয়ে গেছে, সমস্যার সমাধান হয়ে গেছে, সেই ব্যাপারটাকে নিয়ে আরও কেন টানাটানি করছো? তুমি চেয়েছিলে তো ওই লাইফটা যাতে করে প্রাইভেট হয়ে যায়, অবশ্যই সেই পূজা সেই লাইফটা প্রাইভেট করে দিয়েছে, তারপরেও তুমি সেই ব্যাপারটাকে নিয়ে কেন এই রকমভাবে আরও জলঘোলা করার চেষ্টা করছো? কেন এখানটা এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আবার বলছো অমুক করছো তমুক করছো, আমি জানি না। আমার মনে হয় তোমার এই সমস্ত ব্যাপার নিয়ে এখানে আর না কথা বলাটাই ভালো। যেটা হয়ে গেছে, যেটা সুন্দরভাবে সমাধান হয়ে গেছে, সেটা নিয়ে আর এখানটায় কোনো কিছু আলোচনা টালোচনা না করাটাই ভালো, তাই নয় কি? আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমার তোমাকে এটাই সাজেশন দেওয়ার, যে এই ব্যাপারগুলো নিয়ে তুমি আর কোনো কথা না বল বললেই ভালো হয়, তাই না? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.